বাজারে সবচেয়ে বেশি হিট কালেকশন গঙ্গা প্যাটেলস, বর্তমানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। এগুলো হচ্ছে সেই ভাইরাল গঙ্গা প্যাটেলসের কালেকশন। জাস্ট দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশনগুলো। Wrmi tex B D তাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো দিচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইসে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো Wrmi tex B D থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। মাত্র ছয় পিস ড্রেস অর্ডার করলেই এই কালেকশনগুলো সম্পূর্ণ পাইকারি দামে আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা, আমরা সেলও করতেছি আলহামদুলিল্লাহ অনেক বেশি। এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ড্রেসটা মনের মতো, মনের ছোঁয়া দিয়ে ড্রেসটা করেছি, তাই এরকম সুন্দর একটা কালেকশন করতে পেরেছি। জাস্ট যারা Wrmi tex বিডির সাথে আছেন তারা জানেন, হ্যাঁ ওনার সালোয়ারটা দেখিয়ে দাও। Wrmi tex বিডির সাথে আছেন তারা অবশ্যই জানেন Wrmi tex B D কত প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করে। Wrmi tex বিডির ব্যবসার মূল একটা উদ্দেশ্যই হচ্ছে Wrmi tex B D কাস্টমারদেরকে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিবে, কিন্তু দাম নিবে খুবই কম। Wrmi tex বিডির কাছ থেকে আপনারা যেই কোয়ালিটির ড্রেসগুলো আপনারা মানে বাজারের কোয়ালিটি অনুযায়ী যত কম দামে নিবেন সেই কোয়ালিটি বাজারে একটু যাচাই করবেন যে Wrmi tex বিডির দাম অবশ্যই কম নিয়েছে কিনা না বেশি নিয়েছে। আপনারা দেখবেন যে Wrmi tex B D বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটিগুলো দিচ্ছে, কিন্তু দাম নিচ্ছে প্রতি পিসে বাজার থেকে একশো টাকা করে কমে। তো এত চমৎকার সুন্দর ড্রেসগুলো আপনারা পাইকারিতে নিতে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা হচ্ছে এটার বাকি তিনটা কালার। এই ডিজাইনের মধ্যে টোটালি আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। তারপরে আরো একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে আরো একটা ডিজাইন, এই ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আমরা সেলও করতেছি অনেক বেশি। এই কালার, এই কালারটাই দেখিয়ে দাও। আপনারা যারা বিজনেস করার জন্য, বিক্রি করার জন্য নেবেন তাদের জন্য বেস্ট কালেকশন হতে পারে এগুলো, কারণ আপনার এগুলোর দাম খুবই রিজনেবল একটা প্রাইস। বাজারের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন ডিজাইনটা দেখেন, মন ছুঁয়ে যাবে আপনার, এরকম মন ঠান্ডা হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এগুলো নিতে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অনেকে আছে যে ডেলিভারি চার্জ দিতে মানে দিতে ভয় পান, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। এই যে যেই ভিডিওটা করতেছি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কত বড় শোরুম। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা আড়াই গজের মধ্যে, আড়াই গজ একেবারে পাক্কা আড়াই গজ আছে। সালোয়ার একটু এক ইঞ্চি সুতো কম হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ এই উন্নাটা দেখেন, এই উন্নাটা দেখে আপনি এই ড্রেসটা নিম্নে সাতশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকারও কমে। তো এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে। তো এটার মধ্যে টোটালি চারটা কালার হয়। এটার মধ্যে আমাদের কাছে এই যে বাকি যে চারটা কালার দেখেন মাশাল্লাহ কত চমৎকার সুন্দর, এগুলো মন ছুঁয়ে যাওয়ার মতো ড্রেস।
তো সবগুলো কালেকশনই অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই ড্রেসগুলো আপনি আপনার শোরুমে রাখলে আপনার কাস্টমারের চাহিদা বাড়বে চৌগুণ, কারণ এই ড্রেসগুলো আপনার ডিজাইন কাপড়ের মান অনুযায়ী খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং দাম দিচ্ছি খুবই কম দামে। এক্সাক্ট যেই প্রাইসটা আছে ওইটা জানতে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা এমনিতে খোলাখুলি দাম বলি না, কারণ আমরা হচ্ছি পাইকারি সেলার। বা সারা বাংলাদেশে যত বড় বড় শোরুম দেখবেন সবগুলো শোরুমে আলহামদুলিল্লাহ আমরা এই প্রোডাক্ট দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে। তো যারা যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে অর্ডার করতে চাচ্ছেন, এই যে এটা হচ্ছে এটার বাকি চারটা তিনটা কালার, একটা কালার খুলে দেখাইছি। এই যে সবচেয়ে পুরনো একটা ডিজাইন, কিন্তু এই ড্রেসটা এই এই ড্রেসের মধ্যে এই ডিজাইনটা কখনো পুরনো হবে না, কারণ এটা হচ্ছে সেই ভাইরাল চন্দ্রিমা ডিজাইন, মানে এটা হচ্ছে সেই ভাইরাল গঙ্গা প্যাটেলস এর মধ্যে খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর এই ড্রেসটা, এখনো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা কখনোই পুরনো হবে না, এমন একটা গ্যারান্টি দেওয়া যায়। কিন্তু এটার মধ্যে আমাদের কাছে আমরা বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটিটা দিচ্ছি। অনেকে সেল করে যে তিনশো টাকা দুইশো টাকা, কিন্তু মানে ওইগুলা প্রতারণার শিকার হইবেন না, কারণ দুইশো টাকা একটা গামছাও পাওয়া যায় না। তো ওইগুলা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা প্রতারণার শিকার হবেন না। আমরা দিচ্ছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস গঙ্গা প্যাটেলস, কিন্তু দামটা নিচ্ছি অনেক কম, অনেক কম। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলা। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা একটু চটজলদি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে ভিডিও কলে দেখে নিন এবং সরাসরি আমাদের শোরুমেও চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তো দেখা হচ্ছে কোনো একদিন আমার শোরুমে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। আল্লাহ হাফেজ।